তো দর্শক, ফারুক ভাই যে মিষ্টি মানুষ, ওনার সাথে থাকা উনি তো হয় না। আর ওনার বাসায় যে দেখে আসলাম যে উনি কত ব্যস্ত মানুষ, উনি এলাকার মন্ডল। দর্শক, কি অবস্থা, ওরা মোষ টোষ কয়টা কিনছে?
নিয়েছে ৮টা, 6 মা ৮টা নিয়েছে,
মানে বাচ্চা সহ ৮টা মোষ নিয়েছে। ওগুলো কেমন দামের মোষ ছিল?
১৭৯ করে গাই বাচ্চা দিয়েছে।
১৭৯ করে গায়ে বাচ্চা দিয়েছেন? আপনার এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
এটা 100 100 1 লাখ।
১০০। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৬শে জানুয়ারি রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদের ফারুক ভাইয়ের বেশ কিছু ইউনিক ইউনিক বকনা বাচ্চা কালেকশন করেছে, সেগুলো কিন্তু বুঝতে পারছেন। তো দর্শক, ওইগুলো বাচ্চা আপনাদেরকে দেখাবো, দাম দর কি চলছে সেটা নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের এখানে ফারুক ভাইয়ের কাছে একটা ব্যাপারী আসছিল, মানে পার্টি আসছে চট্টগ্রাম থেকে। উনি ওনার বাসায়, আমি ফারুক ভাইয়ের বাসায় আমি গেছিলাম গতকালকে। ওইখানে উনি মোষ কিনেছে, ৮টা মোষ কিনেছে। ওই মোষটা এখানে আনেনি, আপনারা দেখাতে পাচ্ছেন। তাছাড়া যেগুলো মোষ আনছে ওগুলো আপনাদের দেখাবো, এবং ওই ভিডিওটা ওখানে একটা ভিডিও করছিলাম, ওটা আগামীকালকে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আমি চলেন ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি, বা আজকের বা দরটা আপনাদের জানাই। এই যে দেখেন দর্শক, পালন উপযোগী বেশ কিছু সুন্দর সুন্দর হাড্ডি সার, যেগুলো আর কি চাইলে কেউ ফ্যাটেনিং করাতে পারবেন, আবার নিয়ে গিয়ে খাওয়াইয়া পালতে পারবেন বাচ্চার জন্য। দর্শক, এই যে এখানে বকনা আছে, সুন্দর সুন্দর ছোট ছোট বকনা আছে, কম বাজেটের বকনা দর্শক অনেকে বলে থাকেন, সে বকনাগুলো আছে। আর মুররা যেগুলো ছিল ভালো জাতের মুররা, সেই মুররাগুলো ভাই বাসা থেকে বিক্রি করে ফেলছে। আমার ওই ভিডিওতে আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে আমরা কথা বলছি, তার আগে ওনার কালেকশনগুলো একটু ভালো করে দেখাই। বাচ্চা সহ কিন্তু এখানে আছে। হ্যাঁ, একটা সময় এমন হবে দেখবেন দর্শক যে হাটে আপনারা পাবেনই না, ফারুক ভাইয়ের বাসা থেকে সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। সব ভালো ভালো কালেকশনগুলো দেখবেন, এরকমটাই হয়েছে আজকেও। তো ভাইয়ের সাথে আমরা কথা বলি সরাসরি। ভাই কই? তো দর্শক, ফারুক ভাই যে মিষ্টি মানুষ, ওনার সাথে থাকা উনি তো হয় না। আর ওনার বাসায় যে দেখে আসলাম যে উনি কত ব্যস্ত মানুষ, উনি এলাকার মন্ডল। দর্শক, তো যেহেতু আচ্ছা ভাই সাথে কথা বলি সরাসরি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে দূর দূরান্ত থেকে মানুষ সালাম দিচ্ছে, সালামের ওয়ালাইকুম সালামের উত্তর নিছেন ভাই না? আচ্ছা, আমি কাল তারপর বাসায় গেছিলাম, ওরা কি অবস্থা, ওরা মোষ টোষ কয়টা কিনছে?
নিয়েছে ৮টা, 6 মা ৮টা নিয়েছে,
মানে বাচ্চা সহ ৮টা মোষ নিয়েছে। ওগুলো কেমন দামের মোষ ছিল?
১৭৯ করে গাই বাচ্চা দিয়েছে।
১৭৯ করে গায়ে বাচ্চা দিয়েছেন? মাশাল্লাহ, একদম। তো আর যেটা ভালো একটা ৮ লিটারের ছিল, ওটা কেমন দাম ধরছিল?
ওটা বাইরে বেচে দিয়েছি ২,৭০,০০০। ওই যে আগে করে বান্ধা আছে, বাড়িতে বেচেছে ওটা, নিয়ে এসে
ও, ওটা এখানে আছে, বাসায় বেচছেন, এখানে নিবেন নাকি? ওই ফোনে বেচছিলেন?
ফোনে বেচে, ঢাকার লোক এসে
যাক মাশাল্লাহ। ইউটিউব দেখে আপনার রেসপন্স কেমন পাচ্ছেন, মানে সারা দেশে কেমন জনগণের?
দিয়েছে খুব তো, মানে আমার নিজেরই অত সময় নেই কথা
আমি তো বাসায় দেখে আসলাম আপনি কত ব্যস্ত মানুষ। আচ্ছা, মানে বিক্রি হচ্ছে তো, সারা হচ্ছে তো?
হয়েছে। আমার
যাক মাশাল্লাহ। কালকে যেমন ৮টা বিক্রি হয়েছে, আর কালকে ১০টা বিক্রি হয়েছে না?
১০টা।
কাল ১০টা বিক্রি হয়েছে মাশাল্লাহ ইউটিউব থেকে মাশাল্লাহ। আর আজকে যেগুলো আসছে এগুলো নিয়ে একটু আমরা কথা বলবো। ভাই একটু কাছে আসতেন যদি ভাই।
এই যে এখানে হাড্ডিগুলো আছে, এগুলো আসলে বিয়ান কি সেরে গেছে?
এগুলা এখনো বিয়ার, এগুলো মধ্য বয়সী,
মধ্যবয়সী। আচ্ছা,
এগুলা খাওয়াইলে দ্রুত ভালো হয়ে যাবে।
এগুলো তো খাওয়ার পায় না, এই জন্য এরকম হয়ে আছে, হাড্ডি হয়ে আছে। এগুলোর কি বাচ্চা আছে ভাই?
না, এগুলোর বাচ্চা না, ওই দিকটা দু তিনটার বাচ্চা আছে, এগুলো কাটাই মোষ, এটা পোষার জন্য।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো ধরেন 110, 15, 20,
110, 15, 20। এগুলো নিয়ে যায় খাওয়াইতে পারলে ভালো একটা সাইজে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন দুধের মহিষ কি আপনার এখানে আনছেন?
ওই অল্প দু তিনটে আছে,
মানে কেমন দুধ হবে এগুলো?
কেজি 3 করে।
কেজি তিনেক। মানে ওগুলো দুই কি আমাকে দুধ দিচ্ছেন নাকি?
না, ওই বড়টা দুয়েছে
বড়টার মাশাআল্লাহ, ওই বড়টা দুধ কত হয়েছিল?
7 কেজি 8 কেজি করে হয়েছে, 8 কেজি হবে।
7। দর্শক আপনাদেরকে বলে রাখি, ভাই কিন্তু আমাকে 5 লিটার মোষের দুধ নিয়ে এসে দিয়েছে আজকে। ওই যে মোষের দুধ দোয়ানো, মানে মোষের দুধ আমি আমার ভালো লাগে, ভাই আমাকে দিয়েছে। আর এই যে এখানে কিছু বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা, এগুলো একটু কেমন দামের ভিতরে আজকে আছে?
ধরেন কোনটা 100, কোনটা 115, 20, কোনটা 90, কোনটা 95, ওইগুলো 70, 75, 60, 65
90, 95, 60, 65 বাচ্চা আছে। এই যে দর্শক দেখেন, 60, 65-র বাচ্চা, মানে বুঝতে পারছেন কি সাইজের বাচ্চা, মানে ছোট বাচ্চা কিন্তু মনে করেন যে বাচ্চা পাওয়া যাচ্ছে 60, 65-তে, এটাই অনেক বড় ব্যাপার কিন্তু। হ্যাঁ, এগুলো বাচ্চাগুলো দর্শক 60, 65-র ভিতরে। এই যে তারপরে আছে 70-এ, 80-তে, 90, এরকম দামে মনে করেন পর্যায়ক্রমে রাখা আছে। মানে আপনারা যদি কেউ আসেন দূর থেকে, আমার বিশ্বাস ভাইয়ের কাছ থেকে নিরাশ হবেন না। উনি বার্গেনিং বেশি করেন, উনি সামনে আছে বলে বলছি না, যারা কিনে তারাই আমাকে রিভিউটা দেয় আর কি। ওনারা বার্গেনিং সম্পর্কে, ওনার সম্পর্কে আমি বাড়তি কিছু বলবো না আপনাদেরকে, আপনারা সবাই জানেন যারা। তাছাড়া ওখানে ইয়া আছে ভাই, আজকে কি গাভিন টাভিনগুলো আছে?
আছে, দু একটা আছে।
গাভিন আছে না? একটু গাভিনগুলো দেখায় দর্শকদেরকে। দর্শক কালেকশন আপনাদেরকে আমি দেখাইতে পারছি না, কারণ কালেকশন এই দু না, এই যে এই দু তিনটা গাভিন আছে। আচ্ছা, আমি ভাই উনি ব্যস্ত মানুষ খুবই। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিন দর্শকদেরকে।
01780 1200 49।
01780 1200 49। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ব্যস্ত আছে ভাই, এই যে আমি শাহরুল ভাইয়ের সাথে কথা বলি। ওই যে শাহরুল ভাই এদিকে আসেন, লোক আসেন। দর্শক এই যে এই পার্সনটাকে দেখে নেন, ভাইয়ের পোতা, মানে ভাইয়ের লাঠি আর কি, যে ভাই চলতে পারে না। এদিকে আসেন শাহরুল ভাই, শুনেন, কাছে আসেন, লজ্জা করছেন নাকি লোক? এই শাহরুল ভাইয়ের সাথে ভাই যদি অনেক সময় ব্যস্ত থাকে, তো আপনারা চাইলে শাহরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এভরিথিং, মানে আমি হাট ওনার ইয়াতে খামারে না গেলে বুঝতে পারতাম না, উনি সম্পূর্ণ এভরিথিং দেখাশোনা করে, ওনার দায়িত্বে থাকে। তো আচ্ছা, এই যে এখানে যে সকল এই গাড়িটা আছে, এই গাড়িটার দাম কেমন হবে ভাই বাচ্চা সহ?
এটা আপনার 180।
180 না? বাচ্চা সহ 180। এটা বাচ্চা কত বড় আছে?
এই যে বাচ্চা,
ও এটা বাচ্চা কি বেটা বাচ্চা নাকি না বেটি?
বেটি বাচ্চা মনে হয়, যত সম্ভব।
বেটি বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা আছে, 180 দাম বলছে, তাতে কিছু কম বেশি হবে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আরো যে হাড্ডি সারগুলো আছে, এই যে গাভিনগুলো দাম কেমন হবে?
গাভিন বিভিন্ন দাম, আপনার 150 আছে,
না দুইটা আছে, দুইটা গাভিন আছে বললো এখানে, দু তিনটা।
এলে আপনার 80 করে, এটা হলো 160 আর ওটা হলো
180 160 আর 75। আচ্ছা, বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই। দর্শক যদি কখনো ভাইকে বিজি পান তো আপনারা শাহরুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। শাহরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের বাসায় যেতে পারবেন। ভাই আপনার নাম্বারটা বলেন তো।
016 15 40 44 62।
016 15 40 44 62। ঠিক আছে, মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। আর যেটা ৮ লিটারের দুধের মহিষ বিক্রি হয়েছে ওটা আপনাদেরকে দেখাই দর্শক। এই যে এইটা থেকে দুয়ায় আমাকে সকালে দুধ দিছে ভাই। এটার বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, সে বাচ্চা কিন্তু।
দিলাম তো সকালে।
ও এই ভাইরা যে চিটাগং থেকে যারা আসছিল ভাই, এই দেখেন এনারাই ওনারা বাসা ছিল। আপনারা ৮টা কিনছেন না ভাই? দেখ আপনারা কি ওই মহিষ কিনে সন্তুষ্ট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। আচ্ছা, ভাইয়ের ব্যবহার কেমন পাইছেন?
বেশি ভালো,
বেশ ভালো,
বেশি ভালো।
ভালো লোক।
আসবো ইনশাল্লাহ, আরো আসবো।
হ্যাঁ, আমাকে তো রাত্রে থাকতে বলছিল, মানে হাঁস
কালকে সুন্দর পিকনিক হয়েছে, আপনার আসলেন না।
পিকনিক হয়েছে রাত্রে,
রাতকে সুন্দর পিকনিক হয়েছে না?
কি হাঁস কাটছিল?
হ্যাঁ, আপনার আরো রোগ আসছিল ফারুক ভাইয়ে, সব মিললে আপনাকে আলাপ হচ্ছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বাইরে বলছিলাম ভাই আসতে পারে নাই, আপনার রাতকে অনেক যোগ করছে এখানে অনেকক্ষণ ধরে।
হ্যাঁ পিকনিক হয়েছিল।
হ্যাঁ
এক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের গুলো কি ওখানে রেখে আসছেন?
হ্যাঁ, এখানে বাড়িতে
মানে এখান থেকে নিয়ে যেয়ে একসাথে গাড়ি করবেন?
না কেন আর নেবো না, গুলো নিয়ে চলে যাবো। আমরা আজকে দেখবো, কালকে
ওগুলো নিয়ে গাড়ি করবেন? আচ্ছা আচ্ছা। ও বা দর্শক, মানে মূল বিষয় হচ্ছে ওনারা কিনছে, কিনা হয়ে গেছে, এখন ওনারা দেখবে, হাটে দেখতে আসছে, ওগুলো ওখান থেকে গাড়ি করে নিয়ে চলে যাবে। হাটে আসলে আসলে ওটা ছাড় দেওয়া লাগতো, ওটা ছাড়টা আপনাদের সেফ হবে। মানে একটা মহিষ প্রতি ৮টা মহিষ আছে, একটা মহিষ প্রতি ৮০০ টাকা করে আমাদের সেফ হবে। এই যে বাচ্চাটা দেখি, হুস, এই মামা উঠ। এই বাচ্চার কোয়ালিটি দেখেন, পাঠা বাচ্চা নাকি? হ্যাঁ তো, বাহ, বাচ্চার কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর, বাচ্চার কোয়ালিটি।
ওলানটা ধরেন না যে।
হ্যাঁ না, ওনান সকালে দুয়ে নিয়ে এসছে শাহরুল ভাই, আমার জন্য দুধ নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, দুয়ে লেছি, ইয়ারই দুধ আপনাকে দিয়েছি,
এটার দুধ দিছে নাকি?
এটারই আপনাকে দুধ দিয়েছি।
আচ্ছা, এই চিটাগাংয়ের ভাইরা যে দেখেন এই নিয়ে আসছে, এই যে ভাই আছে নিচে মধ্যে ভাই। না না, আপনি তো নাই, আপনি লজ্জা করছেন কেন?
উজ্জ্বল ভাই আমার মহিষ।
আপনার মশাইটা? ও উজ্জ্বল ভাই কি এগুলো নাকি? আপনার এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
এটা 100 100 1 লাখ পাই।
100? আপনি তো পার্টি, আপনি আবার আজকে ব্যাপারী হয়েছেন?
না না, আমি ব্যাপারী, পার্টি না।
ব্যাপারী? আচ্ছা আচ্ছা, একটাই আনছেন?
জি জি, আমি পার্টি না না, আছে নামতেছে।
একটা আনছেন, আর কই? ও আর এক গাড়ি মাল আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাসা পাবনা, চাটমোহর পাবনা।
আপনাদের বাসা কোথায়? পাবনা। ও আচ্ছা, চাটমোহর পাবনা থেকে ওনারা আসছে। এটার দাম 1 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। বেচা কেনা কত হবে এটা?
হ্যাঁ, 185। এটা
এটা কি গাভিন আছে?
গাভিন আছে 4 মাস।
কয় মাস? 4 মাস। 4 মাসের গাব আছে।
গাড়ি আছে ভাই দুধের বসে ভিডিও করে দেন, আপনাকে নিয়ে যাবে চাইছিলাম ভিডিও করার লাগে।
দাম কত? হ্যাঁ আমি যাবো তো।
যাবেন?
হ্যাঁ
তাহলে নাম্বারটা দেন, আমার তো টাকা দিয়ে আমরা প্রতিবেদন দেই ডেলি।
আচ্ছা দিচ্ছি। আচ্ছা ওটা বিষয় না। আচ্ছা উনি নিয়ে আসছে, এটা কত রাখা যাবে ভাই? ভাই এটা কত রাখা যাবে?
হ্যাঁ, 150 60 70 হবে না, 75 দাম।
150 60 70 হবে না, 75 দাম বলে দিল উনি। দেখেন ওনাকে দাম দর চলছে এখানেতে, 150 দাম বললো উনি। এটা আসলে গাভীর না, এটা মাংসে বিক্রি হবে, কষাই পাঠে উনি, ওনাকে চিনি আমি।
মোষ নামা আগে নামা, বাইক দিয়ে প্রতিবেদন দিতে পারে।
হ্যাঁ আচ্ছা মাল আসছে ওনার, তো ওনার মালটা আমি আজকের এই ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ। ঠিক আছে আমি ধরছি ওটাতে, আরেকটা ধরছি আমি, ঠিক আছে আপনি আনুক। আচ্ছা এই যে এখানে ফারুক ভাইয়ের এই একদম গেদা বাচ্চা আছে, আর ফাইক ভাইয়ের বিটে আমরা যাই। ফাইক ভাই আছে, ফাইক ভাইয়ের ওপারে চলে গেছে, ফাইক ভাই দেখতে পাচ্ছি, ফাইক ভাইয়ের কাছে যাচ্ছি। তার আগে যে এখানে দেখেন, এখানে বেশ কয়েকটা বকনা বাচ্চা আছে এবং গাভীও আছে দেখতে পাচ্ছি দর্শক।
দাঁতেনি ভাই, খুব দাঁত জিনিস একই রকম বলি, একটা ফাঁকাই দেখো।
এই এগুলা বকনা কটা আছে এখানে?
বকনা আছে দুইটি,
আর দুটো পাড়া নাকি আপনার? এই বকনা দুটার দাম কেমন চাচ্ছেন?
60।
260, 130 করে চাচ্ছেন। এগুলো হিটে আসবে কয় মাস পরে?
এই তো এখন এই সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে। দাঁত কি ফাঁক হয়েছে?
না
দাঁত হয়নি। এগুলো 130 করে দাম চাচ্ছে, বেচা কেনার দাম একটা দেখা যায় দাম দর হবে, দাম করলে কত করে করা যায়? পুরোপুরি সই সই হবে?
না না না, কিনতে পারি
100 হবে না? কত হলে হবে?
এই দুটি বয়স আছে।
না বয়স হয়নি।
না ভাই।
না না, বয়স নেই দাদা।
আচ্ছা উনি দিবে না, থাক ওনারগুলো দেখছি না। আচ্ছা এই যে এগুলো কালেকশন, এটা বাদে কেমন আছেন আপনার? এগুলো কেমন দামের এখানে মোষ আছে?
এই দুটি দাম বলে 2,22,000, আর এই দুটি 2,25,000, 1,10,000 15।
2,22,000 দাম বলে, মানে 1,10,000-15 মোষ এগুলো। আচ্ছা এগুলো কি বাচ্চা দিবে? এগুলো কেমন কয় বিয়ানের মোষ এগুলো?
এগুলো সব দুই বেলা গেল।
দুই বিয়ানের, দুই বিয়ানের মোষ। এগুলো চাইলে বাচ্চা করতে হবে, আবার কাটাই করতে পারবে না? আচ্ছা কাটায়
দেখুন বাজিলেন গা বাজি গো।
দেখেন এগুলো মোষগুলো চাইলে বাচ্চা করতে পারবে, বাচ্চার জন্য রেডি করতে পারবে। তাছাড়া আবার দুই বিয়ানের মোষ এগুলো আবার কাটাই করতে পারবে। কাটাই পাটিরাও নিয়ে যাচ্ছে, ফ্যাটারিং পাটিরা নিয়ে যাচ্ছে। এই হাটে বেচা কেনা চলছে। আপনার নাম কি?
মানে বানাতে পারে
বানার, বানার ব্যাপারী। আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর তো।
আচ্ছা ওনার ফোন নাম্বারটা ওনার মুখস্থ নাই। দর্শক এই যে আমরা এখানে ফাইক ভাইয়ের কাছে আসছি। ফাইক ভাই উনি ডোগা চেঞ্জ করেছে, ওই পার থেকে এই পারে শিফট হয়েছে। এমন একটা সাইডে আসছে ফাইক ভাই, এই সাইডটাতে আসলে রোদের উল্টা পিঠে খুব অসুবিধাই হবে। আচ্ছা তারপরে ফাইক ভাই কালেকশন গুলো দেখায় কি কি কালেকশন করেছে ফাইক ভাই। ফাইক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কালেকশন আজকে কেমন করেছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কালেকশন ভালো হয়েছে? আচ্ছা, আপনার কাছে কি পাঠা আছে নাকি?
পাঠাই একটা ছোট বাচ্চা আছে ভাই,
ছোট বাচ্চা আছে, ওটা কেমন দামের বাচ্চা?
ওটা ধরেন যে 105 চাচ্ছে ভাই,
105 চাচ্ছেন। দাঁতে হয়েছে কিছু?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। আচ্ছা, এই বকনাগুলোর কি খবর বলেন?
বকনাগুলো আপনার এই দুটো যাচ্ছে 105 করে।
105 করে। আচ্ছা, এই দুটো 105 করে। আর এই পাশের এটা কি গাভিন আছে?
হ্যাঁ গাভিন আছে ওটা 5 মাস।
কয় মাসের গাব? 5 মাস। হ্যাঁ, এটা মনে হচ্ছে গাভিন আছে। এটা দাঁতে কটা?
দাঁত এটা 4 দাঁত ভাই।
4 দাঁত, 2 বিয়ান নাকি?
হ্যাঁ না না ওটা বিয়ান হয়নি ভাইয়া, না ওটা একটাও বিয়ান হয়নি,
একটা বিয়ান হয়নি? বাবা
ওটা একটাও বিয়ান হয়নি।
ভালো তো এটা। আর ওই যে এগুলো
হ্যাঁ এটা ভাইয়া গাভিন আছে।
গাভিন আছে না? আচ্ছা, আপনার কাছে আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে যে আপনাদের অভিজ্ঞতা আছে, কেউ যদি মোষ পালতে চায় তার জন্য এই গাভিন নেওয়া ভালো না বাচ্চা সহ নেওয়া ভালো?
গাভিন না ভালো, বাচ্চা সহ নিলে ওই লাভবান হতে পারবে না, কম হবে লাভবান।
বাচ্চা সহ নিলে লাভবান হতে পারবে না।
আর গাভিন প্রেগনেন্টে নিলে লাভবান তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, লাভবান তাদের হবে। প্রেগনেন্টের বাচ্চা আপনাকে চেক করে দেন?
হ্যাঁ চেক করে।
মানে যদি চেক করে হলে নিবে, না হলে নিবে না, এরকম কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যাক, ভালো লাগলো কথাটা শোনা। যদি আপনারা অনেক দাম দর করে ফেলেছেন, দেখা যদি মনে হয় পরে বাচ্চা প্রেগনেন্ট নাই, তো ব্যাক যাক, এরকম নিশ্চয়তার সাথে মানুষকে ব্যবসা করতে হবে, এটা আমরা সবসময় চাই।
তো ব্যাগ
আর এই যে বাচ্চা সহগুলো, এগুলো ভাই, এগুলো কেমন দাম আসবে?
এলে ধরেন যে পার পিস 205 করে চাচ্ছে ভাই।
205 করে চাচ্ছে। এগুলো দুধে কেমন কি দিবে এখন?
দুধ আপনার 5 লিটার করে,
5 লিটার করে না? 5 লিটার রেখে পাওয়া যাবে ইনশাল্লাহ।
অনার করবে 5 লিটার।
দর্শক, এগুলো 5 লিটার করে পাওয়া যাবে আশা করা যাচ্ছে। বাচ্চা এগুলো বেডি বাচ্চা না সব?
হ্যাঁ সব বেটে বাচ্চা।
সব বেডি বাচ্চা আছে, 5 লিটার করে দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ বলছে তো। আচ্ছা, মোষের জাতমান দেখেন, এগুলো বিয়ান কি 4-5 বিয়ানের নাকি?
না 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 এটা দু বিয়ান হয়েছে।
2 বিয়ান।
হ্যাঁ দু বিয়ান।
আচ্ছা দেখ,
গায়ে গায়ে খুললি ভাই, গায়ে কম তো।
গায়ে খুললি মানে খাওয়াইনি আসলে, ওপারের জিনিস এগুলো খাওয়ানো হয় না।
হ্যাঁ খাওয়াই না।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু বলেন তো।
01781554589।
01781554589। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।